কখনো কি মনে হয়েছে সবকিছু ছেড়ে হঠাৎ কোথাও হারিয়ে যেতে, যেখানে ফোনের নোটিফিকেশন নেই, ঘড়ির কাঁটার তাড়া নেই, কোনো কোলাহল নেই, কোনো অপ্রয়োজনীয় জাঁকজমক নেই, আর মানুষের ভিড়ের বদলে আপনার পাশে শুধু পাহাড়, লেক আর নীরবতা। আজ আমরা ঠিক এমনই এক জায়গায় এসেছি। আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের হৃদয়ে রাঙামাটির আরণ্যক হলিডে রিসোর্টে। রাঙামাটির পথে যাত্রাটাই যেন এক আলাদা গল্প। পাহাড়ি রাস্তার প্রতিটা বাঁক, প্রতিটা মোড় নতুন করে চমকে দেয়। এক পাশে পাহাড়, অন্য পাশে গভীর সবুজ, আর মাঝে মাঝে দেখা মেলে কাপ্তাই লেকের নীল জলরেখা। এই পথ ধরেই পৌঁছে যাই প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা আরণ্যক হলিডে রিসোর্টে। প্রথম পা রাখতেই বোঝা যায় এই জায়গাটা আলাদা। এখানে প্রকৃতিই আসল হোস্ট। দেখে মনে হয় এগুলি যেন পাহাড়েরই অংশ।
এই ব্রিজটা আরণ্যকে ঢুকতেই পড়বে, আরণ্যক ফটো ব্রিজ। এখানে আসলে ছবি তোলা হয়। মানে শীতকাল হলেও প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, যে কারণে অতিষ্ঠ লাগছে। I love Aranyak. সামনে বিশাল একটা লেক, কি সুন্দর লেক দেখুন।
রাঙামাটি জেলার সেনানিবাস এলাকায় মনোরম প্রাকৃতিক পরিবেশে নির্মিত পারিবারিক বিনোদন কেন্দ্রের নাম আরণ্যক হলিডে রিসোর্ট।
এখানে অনেকগুলো বোট আছে, হাউস বোট টাইপের আছে, দেখুন অনেকগুলো বোট। আপনারা চাইলে ওখানে ভাড়া করে চড়তে পারেন।
কাপ্তাই হ্রদে ঘেরা শান্ত ও ছিমছাম পরিবেশের আরণ্যক রিসোর্টটি সুনিপুণভাবে ছবির মতো সাজানো গোছানো। রিসোর্ট রুম বুকিং ছাড়াও চাইলে আপনি আরণ্যক রিসোর্টের সবকিছু ঘুরে দেখতে পারবেন।
আপনাদের এই জায়গা পর্যন্ত আসতে কোনো টিকিট লাগবে না, টিকিট ছাড়াই আপনারা এই পর্যন্ত আসতে পারবেন। কিন্তু পরবর্তীতে এই ভিতরে যেতে গেলে আপনাদেরকে পঞ্চাশ টাকা করে টিকিট করতে হবে।
এখানে আবার এখান থেকে টিকিট করে আপনার হ্যাপি আইল্যান্ডে যেতে পারবেন। এখানে টিকিট কাউন্টার, হ্যাপি আইল্যান্ডের জন্য দুশো টাকা লাগবে টিকিট পার জন প্রতি। হুম, এখানে আপনার আর এখানে যেতে গেলে পঞ্চাশ টাকা। চারটা দিন, চারটা, চারজন। হুম, যেহেতু আমরা হ্যাপি আইল্যান্ডে যাব না, তো আমরা দুশো টাকা দুশো টাকার দুজনের জাস্ট কায়াকিং করবো, তার জন্য চারশো টাকা টিকিট করে নিলাম।
এই আর কি।
প্রবেশ ফি, এমনিতে প্রবেশ ফি আপনার যদি এটা করেন তাহলে আপনারা কায়াকিং করতে পারবেন, কিন্তু প্রবেশের জন্য কোনো টিকিট লাগবে না। আপনারা চাইলে এটা করতে পারেন।
পরীক্ষা আপনি ভালো হবেন।
এই জায়গাতে আপনারা ঘুরতে পারবেন, তবে একটা লিমিট আছে।
তাহলে এখানে সুযোগ সুবিধা সুবিধা খুব ভালো।
ওই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সিঁড়ি, ওই ওই ওইটুকু পর্যন্ত যেতে পারবেন।
কয় টাকা কয় টাকা?
হ্যাঁ, ওদিকে যেতে গেলে আপনাদের হ্যাপি আইল্যান্ডের জন্য আবার আলাদা টিকিট করতে হবে। এটা জনপ্রতি দুশো টাকা যেটা বললাম। আর এখানে আপনারা যেটা করেছি এদিক থেকেই পরবর্তীতে আপনারা কায়াকিং করতে পারবেন।
কাপ্তাই নদীর পাড়ে সবুজ ঘাসে মোড়ানো আরণ্যক রিসোর্টের প্রথম অংশে আছে নান্দনিক ফুলের বাগান, নানা রকম ভাস্কর্য, রিসোর্ট, স্পিডবোট ও প্যাডেল বোটে চড়ার সুবিধা এবং কফি শপ।
এই যে মেইন রিসোর্টের কটেজগুলো, এগুলো এখানে দেখতে পাচ্ছেন মেইন রিসোর্টের কটেজ এগুলো।
বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত আকর্ষণীয় এই রিসোর্টে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ride, happy island, water world, paddle boat, swimming pool, restaurant এবং খেলাধুলার ব্যবস্থা। সকালে এখানে ঘুম ভাঙে অ্যালার্মে নয়, ঘুম ভাঙে পাখির ডাকে। হালকা কুয়াশায় ঢাকা পাহাড়, ধীরে ধীরে উঠে আসা রোদ, মনে হয় প্রকৃতি নিজেই আপনাকে গুড মর্নিং বলছে।
এখন এখানে বেশ গিফট সেন্টার আছে একটা ভালো, চাইলে এখান থেকে জিনিস কিনতে পারবেন আপনারা।
আরণ্যকে সবচেয়ে বড় আকর্ষণ, এখানে কিছু না করেও সময় ভালো কাটে। পাহাড়ি পথে হাঁটা, লেকের দিকে তাকিয়ে থাকা অথবা চুপচাপ বসে নিজের সাথে কথা বলা, এই জায়গাটা আপনাকে ধীরে ধীরে হালকা করে দেয়।
এখানে আসলে পরিবার নিয়ে নিরিবিলি সময় কাটাতে পারবেন বা প্রিয় মানুষের সাথে রোমান্টিক মুহূর্ত কাটাতে পারবেন, অথবা একা নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করতে পারবেন।
এখানে অনেকগুলো দোলনা আছে বাচ্চাদের জন্য, লিখে আছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। বাচ্চারা আসলে বেশ মজা পাবে। এখন শীতকাল বলে দেখেন পানির স্তরটা কোথায় চলে গেছে, কিন্তু যখন বর্ষা বা অন্য সময় পানির এখান পর্যন্ত পানি থাকে, এ পর্যন্ত পানি থাকে। হয়তো এখন শীতকাল আর ভালো লাগছে। এখানে একটা বেশ সুন্দর একটা পাড় তৈরি হয়েছে, লেকের পাড়টা আর দেখতে ভালো লাগছে, সবুজ ঘাস।
আরণ্যক হলিডে রিসোর্ট আপনাকে নিরাশ করবে না।
এদিকে বেশ দেখার সুন্দর জায়গা আছে, যেহেতু এটা যাওয়ার নিষেধ, এখন যেতে পারছি না ওটা। আপনারা যদি কটেজ বুকিং দিয়ে আসেন তাহলে এই জায়গাটাগুলো ঘুরতে পারবেন।
আরণ্যক হলিডে রিসোর্টের দ্বিতীয় অংশের হ্যাপি আইল্যান্ডে আছে water world, park, boat riding এবং lake view swimming pool. Happy আইল্যান্ডের ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশ টিকিটের মূল্য দুশো টাকা। প্রতি সোমবার শুধুমাত্র দর্শনার্থীদের জন্য প্রবেশ বন্ধ থাকে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন হ্যাপি আইল্যান্ড, আর ওই যে এখানে গম্বুজ দেখা যাচ্ছে ওটা হচ্ছে হিলতাজ রিসোর্ট। এটাও বেশ সুন্দর রিসোর্টটা। এটা কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় না, এটা এসে বোটে করে যেতে হবে এই রিসোর্টে। আমরা ওই এখানে কায়াকিংয়ের টিকিট নিয়েছিলাম, কিন্তু আসলে কায়াকিংটা করতে চাচ্ছি না। লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছে ওদেরকে সেফটির জন্য, ভালোই ব্যাপারটা। এখন এই প্যাডেল বোট না নিয়ে আবার এটা নিচ্ছি আমরা।
রাঙামাটির পাহাড়ের কোলে আরণ্যক হলিডে রিসোর্ট আপনাকে দেবে শান্তি, নীরবতা আর প্রকৃতির সাথে বন্ধুত্ব।
এদিকেও কিছু কটেজ আছে যেগুলো বলছে যে ভিআইপি কটেজ, সেখানেও থাকা যায়। সুইমিং পুলটা ওখানেই আছে।
ঢাকা থেকে আসতে হলে ঢাকার ফকিরাপুল মোড়, আবদুল্লাপুর ও সায়দাবাদে রাঙ্গামাটি যাওয়ার অসংখ্য বাস কাউন্টার রয়েছে। এই বাসগুলো সাধারণত সকাল আটটা থেকে নয়টা এবং রাত আটটা ত্রিশ মিনিট থেকে রাত এগারোটার মধ্যে ঢাকা থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে ছাড়ে। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে রাঙ্গামাটিগামী বিভিন্ন পরিবহনের লোকাল ও গেটলক ডাইরেক্ট বাস পাওয়া যায়। ভাড়া একটু বেশি হলেও গেটলক বা ডাইরেক্ট বাসে ওঠা উচিত। চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকেও রাঙ্গামাটি যাবার বাস পাবেন। বাস থেকে রাঙ্গামাটি ক্যান্টনমেন্টে নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই আরণ্যক হলিডে রিসোর্টের পথ দেখিয়ে দেবে। মেইন রোড থেকে পায়ে হেঁটে রিসোর্টে যেতে দশ পনেরো মিনিট সময় লাগে। এছাড়া মেইন রোডে একটু অপেক্ষা করলে রিসোর্টে যাওয়ার জন্য অটো ও সিএনজি ভাড়া করতে পারবেন। আরণ্যক রিসোর্টে থাকার জন্য কয়েক ধরনের রুম রয়েছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, ফ্রি ওয়াইফাই ও আরও বেশ কিছু সুবিধাসহ গাংশালিক luxury, Arannok luxury, twin bungalow cottage ও স্ট্যান্ডার্ড নামের এই রুমগুলোতে থাকতে প্রতি রাতের জন্য খরচ হবে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। এছাড়া রিসোর্টে যদি শুধুমাত্র ঘোরার জন্য যান এবং অন্য কোথাও থাকতে চান, রাঙামাটি শহরের অবস্থিত অন্যান্য হোটেল কিংবা রিসোর্টে রাত্রি যাপন করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন আরণ্যক ফ্লোটিং রেস্টুরেন্ট, ঠিক আরণ্যক বার্জও বলা হচ্ছে।
খাওয়ার জন্যে আরণ্যক রিসোর্টেই রেস্টুরেন্ট আছে, সেখানে খেয়ে নিতে পারবেন। খেতে চাইলে আগেই অর্ডার দিতে হবে। এছাড়া আরণ্যক রিসোর্টের আশেপাশে তেমন ভালো মানের হোটেল নেই। এছাড়া যদি সম্ভব হয় তিন কিলোমিটার দূরে অবস্থিত বনরূপা বাজারে গিয়ে দুপুরের খাবার খেয়ে আসতে পারেন।
যারা ডে ট্রিপে আসে, মানে একদিনে দিনে দিনে এসে চলে যায়, তাদের জন্য এখানে খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, আর যারা কটেজ বুকিং দিয়ে একদিন বা এক রাত বা দু রাতের ইয়ে করে, তারা যে কটেজে থাকবে তাদের জন্য ওখানে আবার আলাদা রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। যাই হোক, আমরা যেহেতু ডে ট্রিপে এসেছি, আমরা এখানেই বুকিং দিয়েছি। এটাও বেশ খোলামেলা সুন্দর ব্যবস্থা।
ভ্রমণে ভালো খাবার মানেই মনের অর্ধেক শান্তি। আরণ্যকে পাবেন বাংলা, পাহাড়ি আর চাইনিজ খাবারের সমন্বয়।
এই যে আমাদের খাবার চলে এসছে, এই যে আমরা অর্ডার করেছিলাম সোনালি মুরগি, আলু ভর্তা, শুটকি ভর্তা, তারপর ডাল, আর এই যে যে শসা, এগুলোই আছে। দেখি খেয়ে দেখি কি অবস্থা, স্বাদ কীরকম জানাচ্ছি আপনাদেরকে।
খাবারের স্বাদে ঘরোয়া অনুভূতি আর সার্ভিসে আন্তরিকতা। এখানে খেতে বসে মনে হয় আপনি কোনো হোটেলে নন, কোনো আপন মানুষের বাড়িতে আছেন। অপূর্ব সুন্দর কাপ্তাই হ্রদ ঘেরা এই রিসোর্টের ছিমছাম পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। যে কোনো দিন পুরো পরিবার নিয়ে ঘুরে আসার জন্য এই রিসোর্টটি। এই রিসোর্ট সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকায় নিরাপত্তা নিয়েও কোনো সমস্যায় পড়তে হয় না। আজকে এ পর্যন্তই। আরণ্যক হলিডে রিসোর্ট সম্পর্কে কিছু জানার থাকলে বা আপনার অভিজ্ঞতা শেয়ার করতে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।